উপকাহিনীর সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। শহরের কোণে মিস্টার মিস্ট্রি পোশাকের দোকান। রূপসা একটু চঞ্চল কিন্তু খুঁতখুঁতে তার বন্ধু অমিতকে নিয়ে সেখানে যায় এবং ফ্যান্টম প্রিন্সেস পোশাকটি বেছে নেয়। পোশাকটির মলাটটি মানুষের চামড়ার মতো দেখতে, যা রূপসার অহংকে উস্কে দেয়। মিস্টার মিস্ট্রি এক গভীর হাসি হেসে বললেন, এই পোশাকটি আপনার জন্য নিখুঁত, কিন্তু এর একটি শর্ত আছে। রাত 12টার আগে পোশাকটি খুলে ফেলতে হবে। তা যদি না করেন, পোশাকটি তখন আপনাকে খুঁজবে না, আপনি পোশাকের অংশ হয়ে যাবেন। রূপসা সতর্কটিকে গুরুত্ব না দিয়ে হেসে উড়িয়ে দেয়। halloween এর রাতে রূপসা পোশাকটি পরে পার্টিতে যায়। পোশাকটি তাকে অভূতপূর্ব সৌন্দর্য ও আত্মবিশ্বাস এনে দেয়। তার ত্বক আরও উজ্জ্বল হয়, হাসি মিষ্টি হয়, কিন্তু একই সাথে তার মেজাজ পাল্টে যায়। সে অহংকারী, রূঢ় এবং অন্যদের প্রতি ঘৃণাপূর্ণ দৃষ্টিতে তাকাতে শুরু করে। অমিত খেয়াল করল, রূপসার চোখের মণি ধীরে ধীরে সোনালি হয়ে উঠছে। তার ত্বক ফ্যাকাশে ও শীতল লাগছে। পোশাকটি রূপসার আসল ব্যক্তিত্বকে গিলে খাচ্ছে। রূপসা অনুভব করল, পোশাকের ভেতরের দিকটা তার চামড়ার সাথে অদ্ভুতভাবে আটকে যেতে শুরু করেছে, যেন পোশাকটি গরম আঠার মতো। সে অস্বস্তি বোধ করে, কিন্তু এত প্রশংসা পাওয়ায় সে সেটি উপেক্ষা করে। অমিত রূপসাকে বলে,
রূপসা, তোমার ড্রেসটা তোমাকে খুলতে হবে। তোমার গায়ের চামড়া পাল্টে যাচ্ছে।
কিন্তু রূপসা এখন প্রায় সম্পূর্ণ অহংকারে বসে বলল,
না, আমি এখন খুলবো না। তুমি নেশা করছো, আমার ত্বকের কিছু হয়নি, এটা শুধু কাপড়ের ভাঁজ।
আসলে পোশাকটির উপাদান ছিল অতৃপ্ত আত্মাদের শুষ্ক চামড়া দিয়ে তৈরি। এটি কেবল শক্তি দিত না, এটি সেই আত্মাদের চিরকালীন কুৎসিত পরিণতিও নতুন বাহককে প্রদান করত। ঠিক রাত 11টা 50 মিনিটে রূপসার শরীরে পোশাকটি আসল প্রভাব শুরু হল।
রূপসার কোমর থেকে একটি অদ্ভুত কুঁজ বেরিয়ে আসতে শুরু করল, যা পোশাকের জমকালো অংশ ভেদ করে দৃশ্যমান হল। তার মাথাটা সামনের দিকে ঝুঁকে গেল এবং তার মেরুদণ্ড ধনুকের মতো বেঁকে গেল। তার একসময় সুন্দর মুখটি কুঁচকে গেল, নাকটি চ্যাপ্টা হয়ে গেল, চোখ দুটো কোটরে ঢুকে গেল এবং ঠোঁটের কোণগুলো নিচের দিকে ঝুলে গেল, ঠিক যেন কোনো পুরনো জাদুকারী বা ডাইনি। তার শরীরের চামড়া আর পোশাকের চামড়া এক হতে শুরু করল। রূপসা আতঙ্কিত হয়ে তার হাত দিয়ে পোশাকটি ধরে টানতে লাগল। সে অনুভব করল তার নখগুলো যেন নিজের শরীরের চামড়া তুলে ফেলছে। পোশাক আর তার শরীর এখন এক। রূপসা ভয়ার্ত চিৎকার করতে চাইল, কিন্তু তার গলার স্বর বদলে গিয়ে এখন কেবলই এক খাকা কাশির মতো ফিসফিসানি বেরিয়ে এলো। রাত 12টা বাজার ঠিক আগে রূপসার তার সমস্ত অহংকার ও রূপ হারিয়ে এক বীভৎস কুজো শীতল চামড়ার ডাইনির মতো দেখতে হয়ে গেল। সে আর সোজা হয়ে দাঁড়াতে পারে না। তার নতুন পরিচয় হল সেই পোশাকের এক ভুতুড়ে কুৎসিত রাজকুমারী, the humpback Phantom princess. চার্চের ঘণ্টা বাজল। পোশাকের পরিবর্তন শুরু হল। রূপসা এখন কুজো ডাইনির রূপে। তার পুরনো রূপসাকে পুরোপুরি ভুলে গেল। সে এখন তার চারপাশে মানুষের আনন্দ দেখে ঘৃণা অনুভব করে এবং সেই ঘৃণা দিয়ে সে চলতে থাকে। পার্টির সবাই ভয়ে চিৎকার করতে করতে পালালো। শুধু অমিত কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। সে সাহস করে তার বীভৎস বন্ধুর কাছে গেল এবং জিজ্ঞেস করল।
রূপসা, তুমি কি ঠিক আছো? আমি কি তোমাকে হেল্প করতে পারি?
কুজো রূপসা তার কুচকনো মুখে এক শীতল হাসি এনে বলল।
রূপসা, সে কি? আমি তো সবসময় একই রূপে ছিলাম। আমি তো সেই রাজকুমারী যার সৌন্দর্য ছিল শুধু মিথ্যা আর সত্য শুধু ঘৃণা। আর হ্যাঁ, আমি ঠিক আছি। আমি চিরদিনের জন্য নিখুঁত হয়ে গেছি।
অমিত বুঝল তার বন্ধু আর নেই। তার সামনে দাঁড়িয়ে আছে সেই অভিশপ্ত পোশাকের চিরস্থায়ী শিকার। অমিত মিস্টার মিস্ত্রির দোকানে ছুটে গেল, কিন্তু দোকানটি সেখানে ছিল না। কেবল একটি হলুদ হয়ে যাওয়া চিরকুট পড়েছিল, যার মধ্যে লেখা ছিল, পোশাক যখন তার শিকার খুঁজে পায় তখন দর্জি আর থাকার দরকার হয় না। halloween শুভ হোক। এরপর থেকে প্রতি halloween এর রাতে শহরের পুরনো অন্ধকার কোণগুলোতে একটি কুজো কদাকার কিন্তু জমকালো পোশাক পরা ছায়াকে ঘুরতে বেড়াতে দেখা যায়।
সে ট্রিট আর ট্রিট করতে আসা শিশুদের দিকে এক পলকে তাকিয়ে থাকে। তার চাহনি দেখলে শিশুরা মিষ্টি ফেলে ভয়ে পালিয়ে যায়। আজ আমাদের গল্পটি পাঠ করেছেন সৈয়দ নাবিদ উদ্দিন। আবহ ও স্পেশাল এফেক্টসে ছিলেন আবির ইমতিয়াজ। গল্পটি লিখেছেন এস.কে. শাফিন হোসেন। অমিতের কণ্ঠে ছিলেন তাসনিম হোসেন। রূপসার কণ্ঠে ছিলেন শাহনাজ আফরিন জুই। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।